আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। তাকামুল সার্টিফিকেট কি পরীক্ষা দিয়ে নিব নাকি কন্ট্রাক্টে নিব, এই বিষয়টা এখনও অনেকে পার্সোনালি মেসেজ দিয়েও জানার চেষ্টা করেন। তো এই বিষয়টা আজকে বুঝাই দিব। এর আগে আপনারা দেখতেছেন পরিবেশটা, আসলে এই ধরনের ভিডিও এই পরিবেশে কখনো দেখেন নাই, আমিও করিনি। হঠাৎ করে বাড়িতে আসলাম, সকালবেলা পরিবেশ, ফজরের পরে মানে পাখির শব্দ, এটা অন্যরকম। এ কারণে ভাবলাম যে আজকে এখানে দাঁড়ায় একটা ভিডিও করি, স্মৃতি হিসাবে থাকবে, আপনারা আশা করি দেখলে ভালো লাগবে। তো আমাদের মেন টপিক যেটা, যে তাকামুল সার্টিফিকেটকে আমি পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে নিব নাকি কন্ট্যাক্ট করবো, এই বিষয়টা যদি আমি বলি, পার্সোনালি যেভাবে বলি ভিডিও তো সেমভাবে বলার চেষ্টা করি। তো আপনাদেরকে আমরা সবসময় বলার চেষ্টা করি, দেখেন পরীক্ষা দিলে নতুন একটা জিনিস আপনার শেখা হয়, নতুন একটা অভিজ্ঞতা আপনার হয়, যেটা কন্ট্রাক্টে গেলে হয়তো বা হয় না। আর এখানে কন্ট্রাক্ট আর পরীক্ষার মধ্যে একটা কিন্তু গোলমাল আছে। কি গোলমাল? আপনি কন্ট্রাক্ট করলেও কিন্তু পরীক্ষা দিতে হয়, যেহেতু এটা পরীক্ষা না দিয়ে সার্টিফিকেট নেওয়ার কোনো সিস্টেম নেই, সেজন্য আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হয়। আর যেহেতু আপনি পরীক্ষা দিবেনই কন্ট্রাক্টে, সেক্ষেত্রে আমি মনে করি কন্ট্রাক্টে না গিয়ে সরাসরি আপনি পরীক্ষাও দিতে পারেন। এখন কারো যদি এরকম থাকে যে আমার ভয় লাগে বা আমি পাশ করবো কিনা আমি সেও জানি না, আমি কন্ট্রাক্ট করতে চাই, তাহলে করতে পারেন। অথবা আপনি আবেদন করাইতে চান কারোর মাধ্যমে, যে কোনো কিছুই আমাদের মাধ্যমে করাইতে পারেন। অর্থাৎ আমরা আবেদন করে দিব, আপনি গিয়ে শুধু পরীক্ষা দিবেন, এরকম সিস্টেমে। অথবা আপনি কন্ট্রাক্টই করলেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই পরামর্শ থাকবে আপনি নিজে পরীক্ষা দেন। পরীক্ষা দিলে কি হয়, একটা জিনিস শেখা হবে আপনার, প্রথমত শেখা হবে, দ্বিতীয়ত আপনি একবার ফেল করলে দ্বিতীয়বার দিলে কিন্তু পাশ করার সম্ভাবনা আপনার থাকে। এমন কোনো ব্যক্তি নেই যে একটা জিনিস একবার দেখলে দ্বিতীয়বার পারবে না। তো আপনি একবার যখন পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার নিজেরই জিনিসটা সহজ হবে বোঝা, পরীক্ষা দেওয়া। সেকেন্ড টাইমে অবশ্যই অবশ্যই আপনি পাশ করবেন, এটা আমাদের আশা। এই কারণে বলি আপনি পরীক্ষা দেন। এখন বিষয়টা কি, কন্ট্রাক্ট নাকি পরীক্ষা? আমার পরামর্শ থাকবে অবশ্যই পরীক্ষা, একবার দুইবার তিনবার কোনো সমস্যা নাই। তিনবারের কথা কেন বললাম? তিনবার পরীক্ষা দিতে সাধারণত যে খরচ নিয়ম অনুযায়ী কন্ট্রাক্ট করলে কিন্তু ওই একই খরচ। তো আপনি তিনবার পরীক্ষা দেন, আপনার কাছে যে কেন্দ্র আছে পরীক্ষা কেন্দ্র, সেখানে গিয়ে আপনি তিনবারই পরীক্ষা দেন, কোনো সমস্যা তো নাই। আর যদি আপনার এরকমই মনে হয় যে আমি আবেদন করতে পারি না, আমি মানে ভয় পাই, আমি কন্ট্রাক্ট করতে চাই, তাহলে আগে বলছি আমাদের সব ব্যবস্থাই আছে, আপনাকে আবেদনও করে দিতে পারবো। কন্ট্রাক্টের মাধ্যমে গেলে সে ব্যবস্থা করে দেওয়া যাবে, এমনকি ট্রেনিংয়ের ব্যবস্থাও আছে। অর্থাৎ আপনাকে একদিন ট্রেনিং করিয়ে বুঝিয়ে এরপরে আপনাকে পরীক্ষা কেন্দ্রে পাঠানো হবে, সেখানে আপনি এক চান্সে পাশ করবেন। তবে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, কন্ট্রাক্ট করেন যাই করেন পরীক্ষা আপনাকে দিতেই হবে। যেহেতু এটা বিদেশি একটা সংস্থা, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে জিনিসটা যাচাই বাছাই করে, ক্যামেরাতে দেখে, আর কম্পিউটার যে টেস্টটা, এটা কিন্তু অটোমেটিক সিস্টেম। প্র্যাকটিক্যালটা আপনাকে পাশ করাই দিলেও আপনার কম্পিউটারটা কিন্তু পাশ করে দিতে পারে না স্যাররা, সেক্ষেত্রে পরীক্ষা দিতেই হয়। তবে কন্ট্রাক্টে গেলে ফেল করলেও পাশ করে দেওয়ার সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। তো আশা করি বিষয়টা আপনি ভালোভাবে বুঝতে পারছেন, উত্তরটা পেয়ে গেছেন কি আপনি পরীক্ষা দিবেন নাকি কন্ট্যাক্ট করবেন। আমার পরামর্শ আগে যেরকম এখন ওই রকমই, আপনি পরীক্ষা দিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আবেদন না করতে পারেন, কেউ যদি চান যে ভাই আমার আবেদনটা আপনি করে দেন, কোনো সমস্যা না, ওই ব্যবস্থাও আছে।
অতিরিক্ত বাড়তি খরচও লাগবে না। আমরা আপনাকে আবেদন করে দিব, পরীক্ষার সময় দিয়ে দিব, আপনি ডেট অনুযায়ী গিয়ে পরীক্ষা দিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। তবে পরীক্ষা দিলে সবথেকে ভালো জিনিসটা আপনি বুঝলেন আর নতুন একটা নিয়ম জানলেন। যেহেতু আমরা সাধারণত বাংলাদেশে যারা থাকি এই ধরনের পরীক্ষা বা এই ধরনের অভিজ্ঞতা আমাদের নাই, সেক্ষেত্রে আপনার নতুন একটা অভিজ্ঞতা হবে, আপনার জন্য ভালো, সবার জন্য ভালো। আর অরিজিনালি তাকামুল নিয়ে যদি আপনি বিদেশ যান, আপনার আলাদা একটা ভালো লাগা কাজ করবে। কন্ট্রাক্ট বলে জিনিসটা কিন্তু ওইভাবে হয় না। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ তাকামুল নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি চলতেছে, ঝামেলা চলতেছে। ভিডিওটা দেখলে আশা করি তারা বুঝতে পারবে আসলে কি করণীয় আছে তাদের, সবাই এটা বুঝতে পারবে। আসলে ভিডিওটা মানে কমন টপিক হলেও লোকেশনটা একদমই আনকমন, যেটা আমার লাইফে ফার্স্ট, আশা করি আপনাদের লাইফেও ফার্স্ট। তো লোকেশন নিয়ে কেউ কিছু মাইন্ড করবেন না আশা করতেছি, সবারই ভালো লাগবে। আসলে এখানে পাখির শব্দ, হাঁস মুরগি ডাকতেছে ফজরের পরে, খুবই ভালো লাগতেছে পরিবেশটা। দীর্ঘদিন পরে দেশে আসার কারণে আরও বেশি বেশি ভালো লাগতেছে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ সবসময় প্রবাসীদের নিয়ে নতুন নতুন আপডেট বা যে কোনো তথ্য আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা ঝামেলা না পড়েন। আমি এয়ারপোর্ট দিয়ে আসার সময় নতুন নতুন কিছু জিনিস আমি জানছি, যেগুলো আমি ভিডিওতে বলছিলাম, হয়তো অনেকে দেখে নাই। এটা নিয়ে আমি আলাদা করে ভিডিও করবো, আপনারা তাহলে আরও বুঝতে পারবেন। আর যারা এখন সৌদি আরবে যাবেন নতুন করে, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ সৌদি আরবের নিয়মে শেষ নাই। আপনি ভিডিওর মাধ্যমে সবাই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।